তো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি। কীভাবে টিকটক ভিডিও ক্যাপকাটে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম চলে যাবেন ক্যাপকাট অ্যাপসের মধ্যে। এখানে নিউ প্রজেক্ট নামে একটা লেখা আছে, সেখানে চাপ দেওয়ার পরে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি যে ভিডিও এডিট করবেন সেই ভিডিওটি নেবেন, তারপর ভিডিওটি অ্যাড করে নেবেন। তারপর আপনি প্রথমে যে কাজটি করবেন সেই কাজটি হলো, প্রথমে আপনার চেহারাটি স্মুথ করতে হবে, কারণ চেহারার মধ্যে অনেক ক্যাটাগরি থাকে, তো সেই ক্যাটাগরি রিমুভ করবেন। তো কীভাবে করবেন দেখেন, নিচে অনেকগুলো অপশন থাকবে, সেই অপশনের মধ্যে দেখবেন রিটাউস নামে একটা অপশন আছে, সেই অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে স্মুথ একটা লেখা আছে, সেই স্মুথে আপনি স্যাচুরেশন একটু বাড়িয়ে দিবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করবেন। তো আমার অতটুকুই চলবে। তারপর এখানে স্কিন হোয়াইট নামে একটা লেখা আছে, সেই লেখার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে স্যাচুরেশন একটু বাড়িয়ে দিবেন, তাহলে চেহারার কালার গেটিংটা হয়ে যাবে। আপনিও করে নেবেন। তারপর অ্যাডজাস্ট করে নেবেন, হালকা কন্ট্রাস্ট বাড়িয়ে দিবেন। দেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডের ঝাপসাটা কমে যাবে, ভিডিওর কোয়ালিটি অনেকটা হাই হয়ে যাবে। তারপর স্যাচুরেশন হালকা বাড়িয়ে দিবেন, তাহলে কালার গেটিংটা সুন্দর হয়ে যাবে। তারপর এক্সপ্রেসার হালকা কমিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটা সুন্দর হয়ে যাবে। তারপর এখানে HSL নামে একটা অপশন দেখতে পাবেন, সেই অপশনের মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে অনেক রকমের কালার গেটিং আসবে। তো আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা সবুজ করে দিবেন। দেখতে পারতেছেন আমি কীভাবে করতেছি, তো আপনিও সেভাবে করে নেবেন, তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অনেকটা হাই হয়ে যাবে। তো আপনিও করে নেবেন। আমার ওকে হয়ে গেছে। তারপর ভিডিওটা আপনি একবার সেভ করে নেবেন। নেওয়ার পরে আবার ভিডিওটা আমি আনবো, কিভাবে পিছনে DSLR লাগাতে হয় সেটা দেখিয়ে দিব। তো ভিডিওটা সেভ হয়ে গেলে আবার নিউ প্রজেক্টে চাপ দিবেন। দেওয়ার পরে সেই ভিডিওটা আবার আনবেন। আনার পর ভিডিওটা ওভারলি করে নেবেন। তো কিভাবে করবেন দেখেন, এখানে একটা ওভারলি অপশন আছে, সেই ওভারলি অপশনে চাপ দিবেন। তারপর অ্যাড ওভারলি করে নেবেন, সেই ভিডিওটা আবার আনবেন। আনার পর অ্যাড করে নেবেন। নেওয়ার পর দুইটা ভিডিও হয়ে গেছে। তো দুইটা ভিডিও আপনি সমানভাবে করে নেবেন। নেওয়ার পরে এখানে একটা কাট আউট অপশন দেখতে পাবেন, সেই কাট আউট অপশনে আপনি চলে যাবেন। এই কাট আউট অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার ভিডিওটা রিমুভ হয়ে যাইতেছে, দেখতেই পারতেছেন। তো রিমুভ হয়ে গেলে আপনি চলে যাবেন বেকে। যাওয়ার পরে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন দেখতেছেন, সেই অপশনে চাপ দেওয়ার পর আপনি ভিডিওটা প্রথমে একটু হালকা ব্লার করে নেবেন। তো আপনি নেওয়ার পরে ভিডিওটা সম্পূর্ণ করে দিবেন। করে দেওয়ার পর অ্যাডজাস্ট করে নেবেন।
তো অ্যাডজাস্ট করে আপনি হালকা কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর আবার সেই ভিডিও ইফেক্টে চলে যাবেন। যাওয়ার পর ওপেনিং ক্লোজিং একটা অপশন দেখতেছেন, সেইখানে আপনি হ্যালো ব্লার নামে একটা ইফেক্ট আছে, সেই ইফেক্টটা ব্যবহার করবেন। করার পর ভিডিওটা আবার সম্পূর্ণ করে দিবেন। করে দেওয়ার পর অ্যাডজাস্ট স্পিডটা কমিয়ে দিবেন। তার দেওয়ার পর ইন্টেন্সিটি একটা অপশন আছে, সেটা আপনি কমিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পারতেছেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কতটুকু ডিএসএল হয়ে গেছে। তো আগের ভিডিওটার থেকে এখন এডিট করার পর ভিডিওটা অনেকটা সুন্দর হয়ে গেছে। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পারতেছেন কতটুকু ডিএসএল হচ্ছে, যে কেউ দেখে বলবে যে আইফোন দিয়ে ভিডিওটা করা হয়েছে। তারপর আপনি ভিডিওটি সেভ করে নেবেন। নেওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনি দেখবেন আগের ভিডিওটি আর এডিট করার পর ভিডিওটি কতটুকু ডিফারেন্স হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, আর কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে আপনাদের মাঝে আমি চেষ্টা করব ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।